প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে, মন খুলে মানুষের জন্য কাজ করে।
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো কুণাল ঘোষকে। বুধবার কুণালকে পদ থেকে সরায় জোড়া ফুল শিবির। এদিন উত্তর কলকাতা এক মঞ্চে দেখা যায় কুণাল এবং তৃণমূল ত্যাগী তাপস রায়কে। সেখানে তাপসের ভূয়সী প্রশংসা করেন Kunal Ghosh. ছাপ্পা ভোট নয়, মানুষকে সিদ্ধান্ত নিতে দিন, এমনটাই মন্তব্য করেন তিনি। তাপসের সঙ্গে উত্তর কলকাতায় তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত কারো অজানা নয়। দলত্যাগী সেই তাপসের ভূয়সী প্রশংসা করলেও সুদীপের প্রচারে অংশ নেননি কুণাল এদিন। তারপরেই দুপুরে কুণালকে পদ থেকে সরানো হয়। কুণালকে সরানো নিয়ে এদিন বিবৃতি জারি করে তৃণমূল। তাতে বলা হয়, সম্প্রতি Kunal Ghosh এমন কিছু মন্তব্য করেছেন যা দলের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা পরিষ্কার করে দেওয়া দরকার যে উনি নিজের মতামত ব্যক্ত করেছেন, তার সঙ্গে দলের কোনো সংযোগ নেই। তৃণমূলের সদর দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হবে তাই দলের আনুষ্ঠানিক অবস্থান। তৃণমূলের বিবৃতিতে আরও বলা হয়, এর আগে দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয় কুণালকে, এবার দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, ওর মতামতকে দলের সঙ্গে জুড়বেন না, তাতে আইনি পদক্ষেপ করা হবে। তাপসের সঙ্গে একই মঞ্চে উপস্থিত থাকা বা তাপসের প্রশংসা করাতেই কুণালকে সরানো হয়েছে কিনা তা যদিও পরিষ্কার করে জানায়নি তৃণমূল, তবে দুয়ে দুয়ে চার করে নিচ্ছে তৃণমূলের অনেকেই। শুধু তাপসের প্রশংসাই করা নয়, তাপসকে দলে ধরে রাখতে তৃণমূলের সর্বতোভাবে চেষ্টা করেছিল বলেও এদিন জানান Kunal Ghosh. কুণাল জানান, তাপসের দরজা মানুষের জন্য সারাদিন সারা রাত খোলা থাকে। রাজনীতিবিদ তাপসের তুলনা হয় না, সবসময় তাকে পাওয়া যায়। উত্তর কলকাতায় দলের প্রার্থী সুদীপ হলেও ব্যক্তিগতভাবে তাপসকে তিনি পিছনের সারিতে রাখতে পারবেন না বলেই জানান।
তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে, মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপস দাস সহকর্মীরা তাপস দার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো
এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল তৃণমূলকে ক্লাব পার্টি হিসেবেই ধরেন। কি ভাষায় কটাক্ষ করেছেন অগ্নিমিত্রা পল, শোনাবো।
দেখুন, একটা ক্লাব কি করছে, এটা একটা ক্লাব, টিএমসি এটা একটা ক্লাবের পার্টি। তারা কি করছে, কাকে সরাচ্ছে, কাকে ঢোকাচ্ছে, কি তাদের ইকুয়েশন তারাই জানে। আমাদের পার্টির সাথে তো তাদের নীতি, আদর্শ, ডিসিপ্লিন কোনো কিছুই মিলবে না, প্রোটোকল। তো সেখানে সে বলছে তার অন্য কোনো ইন্টেনশন হবে, আর তারাও তাদের মতো করে তাকে সরাচ্ছে ওখান থেকে। আজকে যখন কি বলবো মহিলাদেরকে অপমান করে, তখন আজকে একটি টেলিভিশন চ্যানেলে এই মুখপাত্র, মানে মুখপাত্র রোলটা খুব ইম্পর্টেন্ট, খুব রেসপন্সিবিলিটির রোল। একটা দলকে সে রিপ্রেজেন্ট করছে, তার ভাষা, তার ক্যারেক্টার, তার ক্যারেজ সবকিছু সেই মতো হতে হবে যাতে তার দলকে আপলিফট করে। কে যেমনই দল তেমনই তার স্পোক্স পার্সন যে একটি টেলিভিশন চ্যানেলে গিয়ে আমাকে অপমান করেন, আবার সেই অপমানটাকে সমর্থন করেন তাদের সেখানকার মহিলা নেত্রী। সুতরাং যেমন দল তেমন তাদের অ্যাকশন হবে।
Bureau report, India News Bengal. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।